আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে একটু অন্যরকম রান্না নিয়ে আসছি। উম, আমার হাজব্যান্ডের হাতের রান্না কিন্তু অনেক মজা, ঠিক আছে? তো ও বিভিন্ন কিছু দিয়ে রান্না করার চেষ্টা করে, মানে কি বলবো, যেটা মানুষ কখনো চিন্তাও করতে পারে না, ঠিক আছে? সেই টাইপের জিনিসগুলারে ও পুরা রান্নার মাধুর্য দিয়ে কামাল করে ফেলে, ঠিক আছে? তো তেমনি একটা রান্না ছিল এটা, ঠিক আছে? আমি জানি না মানুষজন আসলে এটাকে কি বলবে, বা অনেকে হয়তো খাইতে পারে, যাই হোক আমি কখনো খাইনি বা আমি কখনো দেখিনি, আমি কখনো শুনিনি, ঠিক আছে? এটা আমার সমস্যা। আর আপনারা অনেকেও খাইতে পারেন, আবার অনেকে নাও খাইতে পারেন, অনেকে চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে? এরকম কিছু ব্যাপার স্যাপার। তো এই দিন নর্মালি হচ্ছে এর আগে একবার রান্না করছে, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে করছে, একটু তেল তেল, ঠিক আছে? ওই মাছটা দিয়ে খাইতে অনেক মজা। এটা রান্না মূলত হচ্ছিল হচ্ছে মাছের তেহারি, ঠিক আছে? মাছের তেহারিটা ও হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ প্রথমে ভেজে যত মশলা দেয়া লাগে, নর্মালি আমরা মাংসতে যেরকম মশলা টশলা দিই মাছেও সেমভাবে দিছে। তারপরে হচ্ছে কাচ্চি বিরিয়ানি মশলা দিছে, because তেহারি মশলা বাসায় নাই, যার কারণে সে কাচ্চি বিরিয়ানির মশলাটা এখানে ইউজ করছে। আর মাছটাকে ওই তেহারির মধ্যে যেমন মাংসের মধ্যে যেমন ছোটো ছোটো করে পিস করে না, ও মাছটার মধ্যেও সেম কাজ করছে। মাছটাকে ছোট ছোট পিস করে একদম হলুদ লবণ অল্প করে মরিচ দিয়ে পুরা মাছটাকে একদম ভেজে ফেলছে। ভেজে ফেলে তারপরে মশলাটাকে কষায়ে তারপরে মশলার মধ্যে মাছটাকে দিয়ে লো আঁচে, লো না লো আঁচ থেকে একটু হিট দিয়ে আর কি মশলা মাছটাকে আগে ওই কষানির মধ্যে দিয়ে কষায় নিছে। মানে এইরকম করে রান্না খাইতেই যে মজা, ঠিক আছে? তার মধ্যে আবার যদি বিরিয়ানি যায়, আসলে চিন্তা করতে পারবেন না যে কী লেভেলের মজা হয়। আমার মনে হয় আমি রান্না করতে গেলে আসলে কতটুকু পারবো আমি জানি না, কতটুকু বা মজা হবে। তারপর এখানে একটু গুঁড়া দুধের প্যাকেট দুইটা গরম পানিতে একটু গুলায় নিয়ে ওইটার মধ্যে অ্যাড করে দিছে। নর্মালি আমরা তেহেরি বলেন কাচ্চি বলেন রান্না করতে গেলে কিন্তু এই জিনিসগুলা দেই, ঠিক আছে? তো খুবই মজা হয়েছে। আপনারা যদি এটা দেখে অনুপ্রাণিত হন, ঠিক আছে, বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। তারপরে হচ্ছে এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিল, মানে টেস্টটা বাড়ানোর জন্য আর কি। তারপরে আমি এখানে চাল নিচ্ছিলাম, যেহেতু আমরা বাসায় তিনজন মিলে খাবো, আমার বাচ্চা ছোট, ও আর কতটুকু খাবে, ধরেন আমরা দুজনেই খাবো। তো নর্মালি যতটুকু পোলার চাল নেওয়া হয় আমি মেপে নেই, কারণ তাতে আমার পানি দিতে সুবিধা হয়, কজ আমি আন্দাজ মতো পানি দিতে পারি না। পোলার পাটটা আর কি আমার হাতে আসছে, এতটুকু করে সে নামাজ পড়তে গেছে, যার কারণে এতটুকু শেয়ার হেল্প করতে পারে নাই, এতটুকু আমারই করা লাগছে। তো আমি মেপে দেই, কারণ হচ্ছে ওই যে বললাম পানির আন্দাজটা আমি ঠিকমতো পারি না, যার কারণে আমাকে একটু মেপেই দিতে হয়। আমি জানি না চিনি গুঁড়ার চালটা আমি মনে হয় কয়দিন হবে, পনেরো বিশ দিন আগে খেয়েছিলাম, খেয়ে এই প্যাকেটে মনে হচ্ছিলো যে ছোটো ছোটো কেমন যেন একটা পোকার মতন ইয়া হয়েছে। তাই আমি দেখাচ্ছিলাম যে এরকম কেন হয়েছে, আমার এর আগে কখনো হয় নাই। এই যে তীর চিনি গুঁড়া চাল আগে কখনো হয় নাই, এবারই ফার্স্ট, কেন জানি এরকম হয়েছে আমি জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে মাছটাও হয়ে গেছে। আমাকে বলছিল মাছটা সুন্দর মতন কষানো হয়ে আসলে মানে বাটিতে আলাদা একটা বাটি নিয়ে সেটাতে মাছের পিসগুলো উঠায়ে যে মশলাটা থাকবে এই মশলাটার মধ্যে চালটাকে ভালো করে একটু ভেজে নিতে, ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি আমাকে দিয়ে যেতে বলছে। সো যে বলা সে কাজ, আমিও আস্তে আস্তে মাছগুলো উঠায় নিচ্ছিলাম। খুব ভালোভাবে মশলাটা হয়ে গেছে আর কি, তেল উপরে ভেসে আসছে এটা কিন্তু বোঝা যাচ্ছিল। তো তারপর আমি পানি ঝরিয়ে পোলা চালটা দিয়ে সুন্দর করে যতক্ষণ সময় লাগে আর কি ততক্ষণ সময় দিয়ে ভালো করে পোলার চালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি আর কি। তো ভাজতে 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 বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ভাজা হয়েছে। তো তারপরে না মাঝখানে আমার হঠাৎ করে মনে হয়েছিল যে ভাজতে ভাজতে যে আমি গরম পানি গরম করি নাই, মানে কি বললাম এটা, আচ্ছা যাই হোক, পানি গরম করি নাই। তারপরে যা পানি গরম দিতে ভাজ ভাজাটা এক্সেস ভাজা হয়ে গেছে, মানে চাল প্রায় ভাজা ভাজা হয়ে গেছে এরকম অবস্থা। তো পরে যায়া আমি গরম পানি করে তারপরে যায়া এটার মধ্যে অ্যাড করছি। আর এদিনকার ওয়েদারটা এত সুন্দর ছিল, বাহিরে এত বাতাস, তার মধ্যে হচ্ছে এরকম একটা স্পেশাল রান্না, মানে জাস্ট জমে গেছে, ঠিক আছে।
তারপরে তো ফাইনাল লুক এটা, ঠিক আছে? মানে খুবই ঝরঝরা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটাকে আরেকটু দমে দিয়ে রাখতে হবে। আমি এটা দমে দিয়ে রাখবো, একটু উল্টায় দিয়ে দমে দিলে একদম ঝরঝরা অ্যান্ড খুব সুন্দর মানে হবে আর কি, টেস্টটাও অসাধারণ। ঠিক আছে, একবার রান্না না করে খাইলে আসলে বুঝতে পারবে না। তারপরে হচ্ছে পাঙ্গাস মাছও ছিল, তো সে পাঙ্গাস মাছও রান্না করবে, সেমভাবে ছোট করে টুকরা করে নিছে। আর এদিক দিয়ে হচ্ছে টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ, এই কয়টা জিনিস ব্লেন্ড করে নিয়ে আসতে বলছিল, আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। ঠিক আছে, মাঝখান থেকে কিন্তু সে অলরেডি নামাজ পড়ে চলে আসছে। তো এখানে এরকম ছোট ছোট টুকরা করে কাটতে বলছে, এরকম ছোট ছোট টুকরা করেও কেটে রাখছিলাম। তো তারপরে সে পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়ে মশলা যেরকম দেয় হলুদ মরিচ, ঠিক আছে, এগুলা দিয়ে তারপরে মশলাটাকে দিয়ে পানি দিয়ে একটু কষাই নিছে। তো তারপরে মাছটার কষানিটা ভালো করে হয়ে গেলে তারপরে হচ্ছে এই মাছটা দিছে। তো এইভাবে রান্না করার বিশেষত্বটা হচ্ছে, এই যে ধনিয়া পাতা বেটে দেওয়া হয়, পুরা মাছের মধ্যে সহ ধনিয়া পাতার ফ্লেভারটা এত সুন্দর যায়, মানে মাছটা খেতেই অন্যরকম লাগে। আর এটা খাবে হচ্ছে ওই যে মাছের তেহেরি দিয়ে, তো যার কারণে জাস্ট জমে যাবে আর কি। মানে ফ্লেভারটাও দেখা যায় মাখানোর সময়, ভাত মাখানোর সময় তেহেরির ফ্লে মানে তেহেরির মধ্যে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে যাবে, খেতে আরও ভালো লাগবে। সাথে কিছু সালাদ থাকবে, জাস্ট জমে যাবে। ঠিক আছে, তো সবাই একটু রান্না করে খেয়ে দেখেন, আর ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।